Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সরস্বতী প্রতিমা। সো এই সরস্বতী প্রতিমাগুলো দেখেন কালার করা হয়েছে, কিছু কালার করা এখনও বাকি রয়েছে। রিলস ভিডিওর মধ্যে যে প্রতিমাগুলো দেখিয়েছিলাম
नैनीताल शहर में
সে প্রতিমাগুলোই শুধু একটু কালার করা হয়েছে।
सोनू यो पहली
এই প্রতিমাগুলো আমাদের বাড়ির পাশেই বানানো হয়ে থাকে।
सोनू नैनीताल शहर में
সো বলেন তো, কালার করে বেশি ভালো লাগতেছে নাকি কালার ছাড়াই ভালো লাগতেছে? এই প্রতিমাগুলো বিভিন্ন রকমের থিমে তৈরি করা হয়েছে। আরও অনেক প্রতিমা তৈরি করা হয়েছিল, সেগুলো নিয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, নিচে হাঁস দেয়া, মা সরস্বতী বাহন, মায়ের চোখ অসাধারণ, দেখলে একটি মায়ের সৃষ্টি হয়ে যায়। এই যে বড় প্রতিমাটি নিচে ছিল, এটা হচ্ছে একটা মন্দির, আমাদের বাসন্তী মন্দির। এখানে বাসন্তী পুজো হয়ে থাকে। এই যে দেখেন, এই মূর্তিটি ছিল আলাদা থিমের। এই মূর্তিটি কেবল বানাচ্ছিল। এই মূর্তিটি কালার করলে অনেক সুন্দর লাগবে। তারপর একদিন পর ভিডিও করতেছিলাম, দেখলাম গহনার রং কালার করা হয়ে গেছে। তো মাথার মুকুট আর গহনাগুলো কালার করার পর আরো অনেক সুন্দর লাগতেছিল। সো এই যে এটা ফাইনাল লুক, এটা ফাইনাল লুক না অবশ্য, আরও হচ্ছে কালার করা বাকি ছিল কিছু। এই যে কাছ থেকে দেখালাম প্রতিমাটা, চোখগুলো অসাধারণ, প্রতিমাগুলো অনেক সুন্দর হয়েছে, তাই না? এই যে এই মূর্তিটাতে কালার করা বাকি ছিল, পিছনের দিকটাতে সার্কেলটা কালার করবে, হাতের মধ্যে গহনা পরানো হবে। এই যে প্রতিমাগুলো, প্রতিমাগুলো আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। কোন কালারটা বেশি ভালো হয়েছে কমেন্টে জানাবেন।